হ্যালো স্টুডেন্টস, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আর আমি Khokon sir, faculty of education centre Malda. ঠিক আছে, আমাদের এডুকেশন সেন্টার থেকে অলরেডি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ক্লাস শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে বলতে প্রায় দেড় মাস ধরে ক্লাস চলছে, আর অনেক ক্লাস দুই মাসও হয়ে গেছে। অন্যান্য স্যার আমাদের এডুকেশন সেন্টার থেকে যে সমস্ত স্যাররা রয়েছেন ওনারা আবার অ্যাডভান্স দুই মাস থেকে ক্লাস করাচ্ছেন। তাছাড়া আমাদের এডুকেশন সেন্টারের যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, যেমন সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন, এডুকেশন, প্রত্যেকটা বিষয়েরই ক্লাস শুরু হয়ে গেছে এখানে থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারের জন্য। ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য seven zero six three six one nine one two seven এই নম্বরে তোমরা গ্রুপে যুক্ত হতে পারো। তাছাড়া কল করে নিতে পারো nine zero four six zero two five two six seven এই নম্বরে কিন্তু তোমরা কল করে নিতে পারো। তোমাদের যদি কোনো বিষয়ে জানার থাকে বা কোনো বিষয়ে তোমরা অ্যাডমিশন নিতে চাও, এখানে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে কোনো একটা বিষয় নিয়ে বা হয়তো তিনটে চারটে বিষয় নিয়ে, কারণ প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা স্যার রয়েছেন। তোমাদের যেটা ভালো লাগবে, যে বিষয়টা তোমাদের বুঝতে অসুবিধা হবে না, সুবিধা হবে, যেটা তোমাদের কাছে পারফেক্ট লাগবে, সে বিষয়টা নিয়ে অবশ্যই পড়বে। ওকে, তাহলে আমরা কাজের জায়গায় চলে আসি একদম। আমরা থার্ড সেমিস্টারের ক্লাস টুয়েলভের, আমরা জানি থার্ড সেমিস্টার পরীক্ষা অলরেডি কাছিয়ে গেছে, সেপ্টেম্বরের পরীক্ষা, আমরা প্রত্যেকেই অবগত সেই বিষয়ে। আমরা দ্রব্য চ্যাপ্টার অলরেডি শেষ করে ফেলেছি। দ্রব্য চ্যাপ্টার থেকে তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্স প্রশ্ন আমি নিয়ে এসেছি, যেগুলো মূল মূল ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো নিয়ে এসেছি, এবং আমাদের এখান থেকে কিন্তু ধারণা নিতে হবে। দেখো, এমসিকিউ টাইপের প্রশ্ন আছে, অনেকের ধারণা হবে যে এমসিকিউ প্রশ্ন আছে, কিছু টুক্কা মারবো ব্যাস আমার অ্যান্সার হয়ে যাবে, কিন্তু টুক্কা দিয়ে সমস্ত কিছু কাজ হয় না। ঠিক আছে, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। সবসময় আইডিয়ার উপরে সব কিছু চলে না। তাহলে দর্শনের ক্ষেত্রে একটা বলে না, দর্শনের ক্ষেত্রে অনেকগুলো বাদ আছে, আইডিয়ালিজম, রিয়ালিজম, প্র্যাগমাটিজম, ন্যাচারালিজম আছে না, অনেকগুলো বাদ আছে। তাহলে তো শুধু আইডিয়ালিজম দিয়েই সব কিছু হয়ে যেত, কিন্তু ওটা কি হয়? তাহলে বাকি বাদগুলো কী জন্য আসলো? প্রকৃতিবাদ আছে, প্রয়োগবাদ আছে, বাস্তববাদ আছে। এটাই হচ্ছে আমাদের এখানে বাস্তব নলেজ, এবং আমাদেরকে কিন্তু প্রকৃতি যেটা মূল সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে, তাহলেই কিন্তু আমরা সঠিক অ্যান্সারটা করতে পারবো। নাহলে হ্যাঁ, ফেল কেউ করবে না, সবাই পাশ করবে, কিন্তু ভালো নাম্বার সবাই তুলবেও না। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। ভালো নম্বর যেমন পেতে হবে, ঠিক অনুরূপভাবে ভালোভাবে বুঝতেও হবে। তা আজকের যে আমাদের প্রশ্ন উত্তর পর্বের আলোচনা দ্রব্য থেকে, যারা ক্লাস করেছে, যারা ক্লাস দেখেছে, যারা হয়তো এখান থেকে পড়ছে বা যারা হয়তো অন্যান্য স্যারের কাছে পড়ছে, প্রত্যেকটা স্যারই নির্দ্বিধায় ভালো পড়ান, ওনাদের নিজস্ব একটা নলেজ রয়েছেন, প্রত্যেকের নিজস্ব পড়ানোর মেথড রয়েছে এবং প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে পড়ান। প্রত্যেকটা স্যারের কিন্তু একটা ভালো দিক রয়েছে। ওকে, তাহলে যারা যেখান থেকেই পড়েছো না কেন, তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে এবং বোঝার চেষ্টা করবে। যারা বুঝে গেছো তারা সেই বিষয়টাকে একবার মিলিয়ে নিবে ঠিক আছে কি না, আর যারা বোঝোনি তারা বোঝার চেষ্টা করবে। ঠিক আছে, আজকের ক্লাসটা একটু উপকৃত হতে চলেছে। দেখো কি বলছে প্রথম প্রশ্নটা, দেখো it's very very important একটা প্রশ্ন। কি বলছে? দ্রব্য equal to Ishwar equal to প্রকৃতি। অর্থাৎ এখানে একটা মতবাদ, এই এগুলো উক্তি, দ্রব্য equal to Ishwar equal to প্রকৃতি, অর্থাৎ যেটা দ্রব্য সেটা হচ্ছে ঈশ্বর এবং সেটা হচ্ছে প্রকৃতি। প্রকৃতি বলতে আমরা যদি সাংখ্য দর্শন পড়ে থাকি তাহলে প্রকৃতিটা হচ্ছে মূল, প্রকৃতির হচ্ছে গিয়ে কি মূল, যেটা মেজর। তাহলে যেটা দ্রব্য সেটা হচ্ছে ঈশ্বর এবং সেটা হচ্ছে প্রকৃতি। এ কথাটা কে বলেছে? এ কথাটা মাথায় রাখবে, উত্তর হবে স্পিনোজা। কে বলেছে? এই উত্তরটা হবে স্পিনোজা। যারা জানো তারা অ্যান্সার মনে মনে বলে নাও, আর যারা জানো না তারা অবশ্যই জেনে নাও। গেল। এখানে প্রথম যে তিনটে প্রশ্ন আছে, তিনটে প্রশ্নের অ্যান্সার কিন্তু স্পিনোজা হবে। তবুও আমরা একবার দেখে নিই। দ্রব্য সংখ্যা এক, এই কোশ্চেনটা বোঝার একবার চেষ্টা করবো। আমি কেন এগুলো মার্ক করে রেখেছি তোমাদের সুবিধার জন্য। দেখো আগের প্রশ্নটাই ছিল দ্রব্য মানে ঈশ্বর, ঈশ্বর মানে প্রকৃতি, তার মানে এরা সবগুলো হচ্ছে গিয়ে কি এক। আমরা এগুলোকে কি বলবো? এক বলবো। যেটা দ্রব্য সেটা হচ্ছে ঈশ্বর, সেটা হচ্ছে গিয়ে কি প্রকৃতি। অর্থাৎ স্পিনোজা বলতে চাইছেন দ্রব্য তাহলে কটা হলো? যেটা দ্রব্য সেটাকেই বলছেন তিনি ঈশ্বর, সেটাকে তিনি কি বলছেন প্রকৃতি। অর্থাৎ দ্রব্য ঈশ্বর প্রকৃতি সবগুলো হচ্ছে এক এবং অদ্বিতীয়, এর দ্বিতীয় কোনো কিছু নেই। অদ্বিতীয় শব্দটার মানে আমাদেরকে বুঝতে হবে। অদ্বিতীয়, অদ্বিতীয়, অদ্বিতীয় মানে কি? অদ্বিতীয় মানে হচ্ছে ন দ্বিতীয়, মানে যেটা দ্বিতীয় আর কোনো কিছু হয় না, অর্থাৎ দ্বিতীয় নয় মানে কি একটাই এক। অদ্বিতীয় মানে কি যেটা দ্বিতীয় হয় না, যেটা হচ্ছে এক, সেটা হচ্ছে গিয়ে কি ঈশ্বর বা দ্রব্য বা প্রকৃতি। অর্থাৎ তিনি পূর্বে বলছেন যেটা দ্রব্য সেটা ঈশ্বর, সেটাই প্রকৃতি। তাই এই প্রশ্নের উত্তর হয়েছে স্পিনোজা। আবার দ্রব্য সংখ্যা এক, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যেটা দ্রব্য সেটা ঈশ্বর, সেটা প্রকৃতি। এই কথাটা কে বলছে? এটা উত্তর হবে স্পিনোজা। ক্লিয়ার? নেক্সট বলছে ঈশ্বরই একমাত্র স্বনির্ভর দ্রব্য। ঈশ্বরই শব্দটার মধ্যে ভালো করে দেখতে হবে, প্রত্যেকটা শব্দকে বোঝার চেষ্টা করতে হবে যে ঈশ্বরই মানে ঈশ্বরই একমাত্র, ঈশ্বরই শব্দটার মধ্যে জোর দিয়েছে, হ্রস্বইকার নিয়ে এসছে, মানে এই শব্দটার মধ্যে জোর দিয়েছে, তার মানে কি এখানে বলতে চাইছেন যে ঈশ্বর ছাড়া বাকি কোনো কিছু নেই, অর্থাৎ ঈশ্বরটাই হচ্ছে একমাত্র স্বনির্ভর মানে ডিপেন্ডেবল, যেটা হচ্ছে দ্রব্য, অর্থাৎ তারই উপর আমরা কি করতে পারি, ভরসা করতে পারি। অর্থাৎ তার পূর্বে প্রশ্নগুলো দেখো, তার মানে এই প্রশ্নটার মধ্যেও কোথাও না কোথাও একটা ক্লু লুকিয়ে রয়েছে। অর্থাৎ যেখানেই বলবে দ্রব্য equal to Ishwar equal to প্রকৃতি, অর্থাৎ এরা এক, আবার হচ্ছে দ্রব্য সংখ্যা এক, আবার বলছে ঈশ্বরই একমাত্র স্বনির্ভর দ্রব্য। তাহলে ঈশ্বর বলতে কাকে কাকে বোঝানো হচ্ছে? দ্রব্যকে বোঝানো হচ্ছে, প্রকৃতিকে বোঝানো হচ্ছে। এই মতের উত্তরটা কি হবে? এরও উত্তরটা হয়ে যাবে কি স্পিনোজা। তাহলে আমরা আশা করি এই তিনটা প্রশ্নের যে ব্যাখ্যা সেটা বুঝতে পেরেছি। ওকে, দেকার্ত আমরা জানি ভালো করে একজন বুদ্ধিবাদী দার্শনিক। দেকার্ত একজন বিখ্যাত বুদ্ধিবাদী দার্শনিক। তিনি মেডিটেশন বলে একটা গ্রন্থ লিখছে, এটা মাথায় রাখবে। মেডিটেশন গ্রন্থটা হচ্ছে দেখে দেকার্ত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই গ্রন্থটা। এই প্রশ্নটা ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তার মেডিটেশন গ্রন্থটা কি লিখেছে? দেকার্ত। ওকে, আমরা অনেকেই একটা লাইন শুনে শুনে ছোটো থেকে শুনে আসছি। কি শুনে আসছি বলো তো? এখানে দেখো একটা আছে পাঁচ নম্বর প্রশ্নটা, all is God and God is all, অর্থাৎ সব কিছুই হচ্ছে ঈশ্বর এবং ঈশ্বরই হলেন সব কিছু। তাহলে আমরা কোন জায়গাটাতে ছিলাম বলো তো? All is God and God is all. এটা আমরা লাইন একদম সেই ছোটোবেলা থেকে শুনে আসছি যে সব কিছুই হচ্ছে ঈশ্বর এবং ঈশ্বরই সব কিছু। আজকে আমরা জেনে নেব এই কথাটা কে বলেছিল, এই কথাটা কি সত্যি কোনো বানানো কথা, মানুষের তৈরি করা কথা, না কোনো দার্শনিকের কথা? তাহলে আজকে আমরা একটা নতুন ইনফরমেশন পাবো। যারা জানি তাদের ঠিক আছে, আমরা যারা জানি না তারা আমরা জেনে নেব যে all is God and God is all is a একটা দার্শনিকের উক্তি। কোন দার্শনিকের উক্তি? এই কথাটা কে বলেছে? এই কথাটা অবশ্যই বলেছে স্পিনোজা। কে বলেছেন? স্পিনোজা। কারণ স্পিনোজার কাছে বলেছেন ঈশ্বরই একমাত্র স্বনির্ভর দ্রব্য, অর্থাৎ বলেছেন গড হচ্ছে সব কিছু এবং সব কিছু হচ্ছে গিয়ে কি গড। তার মানে অবভিয়াসলি এই উত্তরটা কার হবে? স্পিনোজার। পরে দেখো ছয় নম্বর মনাড। আমরা এটা ক্লাসের মধ্যে খুব আলোচনা করেছিলাম। What is monad? চিৎ পরমাণু কি? মনাড বা চিৎ পরমাণু অর্থাৎ কতগুলো অণু মিলিত হয়ে গঠিত হয় পরমাণু। তাহলে সেইভাবেই কি হচ্ছে, একটা দ্রব্য গঠিত হচ্ছে। এটা কে বলেছিল? এটা বলেছিল লাইবনিজ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা আমরা কে বলেছিল? লাইবনিজ। এই কথাটা কে বলেছে? লাইবনিজ। মনাড বা চিৎ পরমাণু হলো দ্রব্য, এই কথাটা কে বলেছে? লাইবনিজ। ওকে, ক্লিয়ার। সাত নম্বর দেখো, স্বনির্ভরতা নয় আত্মসক্রিয়তাই দ্রব্যের লক্ষণ। স্বনির্ভরতা বলতে যেটা কখনো কারোর উপর ডিপেন্ডেবল আছে সেটা নয়, আত্মসক্রিয়তা অর্থাৎ তুমি যদি নিজে থেকে কোনো কিছু করো সেটা হবে দ্রব্যের লক্ষণ। এটা কে বলেছে? সেটা হচ্ছে লাইবনিজ। এটা মাথায় রাখবে। এগুলো এগুলো হচ্ছে একদম ট্রিকি প্রশ্ন, একদমই মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো ছাড়া কোশ্চেন হতেই পারে না। দেখো তারপর বলছে কি, স্বাধীন আত্মসক্রিয়তা দ্রব্যের লক্ষণ। দেখো আগের প্রশ্নটা আর এই প্রশ্নটা দুটোর মধ্যে কি কোনো পার্থক্য আছে? একদমই না। কি বলেছে? আগেরটা বলেছিল যে স্বনির্ভরতা নয় আত্মসক্রিয়তাই দ্রব্যের লক্ষণ। আচ্ছা, আত্ম আত্মসক্রিয়তা বিষয়টা কি? নিজে থেকে নিজে কিছু করা, নিজেকে অ্যাক্টিভ রাখা, সেটা হচ্ছে আত্মসক্রিয়তা। আমরা হয়তো হয় না যে কিছু কিছু ছেলে মেয়েদেরকে দেখবে যে পার্ট টাইম টিউশন পড়াচ্ছে, পার্ট টাইম কোথাও জব করছে বা পড়াশোনা করছে, তার মানে কি তারা নিজের উপর ডিপেন্ডেবল, তারা আত্মসক্রিয়, স্বনির্ভরশীল, ঠিক আছে? তারা কোনো গার্জেনের উপর বা কারোর উপরে নির্ভরশীল নয়। হ্যাঁ, নির্ভরশীল অবশ্যই তারা রয়েছে, কিন্তু তারা নিজের যে খরচা সেটা নিজেরাই বহন করছে এবং পড়াশোনাটা চালাচ্ছে, সেটা হচ্ছে আত্মসক্রিয়তা, ঠিক আছে? তাহলে কি বলছে পরের লাইনটাতে আমরা দেখছি স্বাধীন আত্মসক্রিয়তাই দ্রব্যের লক্ষণ। স্বাধীন বলতে কি বোঝায়? স্বাধীন বলতে ফ্রিলি, অর্থাৎ সে নিজের মতো করে কিছু করছে, নিজের মতো করে জীবনটাকে অতিবাহিত করছে, তার যেটা লক্ষ্য রয়েছে সে লক্ষ্যে এগোনোর জন্য সে কী করছে, প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাহলে এই কথাগুলো কে বলছে? লাইবনিজ। সাত নম্বর আট নম্বর প্রশ্নের অ্যান্সার এক। শুধু কোশ্চেনের অর্থগুলো বোঝার চেষ্টা করবে, এখানে নয় আছে মানে এখানে লাইনটা আলাদা একদমই না, তুমি ভালো করে অর্থ বোঝার চেষ্টা করবে যে কী বলছে, নাহলে কিন্তু অ্যান্সার ভুল হবে। ওকে, নয় নাম্বার কী বলছে? জড়দ্রব্য বলে কোনো কিছুর অস্তিত্ব নয়। তাহলে আমরা একটা ক্লাস করেছিলাম দ্রব্য সম্পর্কে, যেখানে অভিজ্ঞতাবাদীদের মতবাদ ছিল, সেখানে আমরা তিনজনের মতবাদ পেয়েছিলাম। প্রথমে ছিল লক, তারপরে ছিল বার্কলে এবং শেষে ছিল হিউম। লক স্বীকার করেছিল জড় এবং অজড় দুটোকে মিলিত রূপটা হচ্ছে দ্রব্য। তার পরের মতটা ছিল বার্কলের। বার্কলে কিন্তু জড় স্বীকার করেনি, তিনি শুধুমাত্র অজড়কে স্বীকার করেছিলেন, অর্থাৎ তার মতে ঈশ্বরকে প্রত্যক্ষ করা যায়। কার দ্বারা? সেই অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। ঈশ্বরকে প্রত্যক্ষ করা যায়, বার্কলে এই কথাটা বলেছে, সেটা কার দ্বারা, কি কোন শক্তির দ্বারা, সেটা তোমরা অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে। তাহলে জড়দ্রব্য বলে কোনো কিছুর অস্তিত্ব নেই, এই কথাটা কে বলেছে? অবভিয়াসলি বার্কলে বলেছে। কে বলেছেন? বার্কলে। বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন। আমরা জানি দর্শনের কাজই হলো খণ্ডন করা, অর্থাৎ আমি যদি কোনো একটা বিষয়কে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করার চেষ্টা করি, তাহলে অপর যে দর্শনের যে সম্প্রদায়গুলো রয়েছে তারা খণ্ডন করবে, আমি আবারও পুনরায় কী করবো, তাদের মত খণ্ডন করব। এই ক্ষেত্রে যার যুক্তিটা স্ট্রং হবে, যার যুক্তিটা শ্রেষ্ঠ হবে, সেই তারই মতবাদটা কী হবে, প্রতিষ্ঠিত হবে। তাহলে বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন কে করেছেন? সেটা হচ্ছে বার্কলে। কে বলেছেন? বার্কলে। তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে esse est percipi, S A E S T est, esse est percipi, এটা কে বলেছে লাইনটা? দেখি কে বলতে পারে। এসে এস্ট পারসিপি, যদি না বলতে পারো আমি তো আছি, চাপ নেই, কেউ বই দেখে বলবে না, তোমরা নিজেরা এখানে বোঝার চেষ্টা করবে। অ্যান্সার কিন্তু এখানে গিয়েছে, এখানে নেই, আমরা কিন্তু ক্লাসে আলোচনা করেছিলাম। এটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো যে এসে এস্ট পারসিপি এই শব্দটা কি শব্দ, কি শব্দ বলতে এই লাইনটার মানেটা কি এবং কে বলেছে কথাটা। লাইনটার মানেটা বলেই তোমরা অ্যান্সার বলে দিতে পারবে, কিন্তু আমি লাইনের মানে একদমই বলবো না, এটা তোমাদের জন্য অ্যান্সার তোমরা করবে, কারণ এই প্রশ্নটা পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে আসার। তোমরা আগে বলবে, যদি না বলো তারপরে আমি বলবো। এসে এস্ট পারসিপি এই লাইনটা কে বলেছে বা এই কথাটা কে বলেছে, এর বাংলা মানেটা যে বের করে নিতে পারবে সেই অ্যান্সার দিয়ে দিতে পারবে। আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই হচ্ছে আমাদের দ্রব্য থেকে প্রশ্নোত্তর পর্ব। আরও প্রশ্ন রয়েছে, কিন্তু যেগুলো মূল প্রশ্ন ছিল আমি মূল এখানকার দশটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে আলোচনা করে দিলাম। আর এর থেকে যে বাইরে আমি যে পিডিএফগুলো দিয়েছি তোমাদেরকে, আশা করি তার বাইরে প্রশ্ন থাকবে না, তার মধ্যেই তোমরা পরীক্ষা কমন পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর, হান্ড্রেডে হান্ড্রেড কমাতে হবে এরকম শিওর একদম। কারণ আমরা ডিটেলসে বই পড়ছি, টেক্সট পড়ছি, প্লাস আমাদের যেগুলো আরও অন্যান্য বইগুলো রয়েছে যেগুলো আমাদেরকে পরীক্ষায় ভালো নম্বর পেতে বিষয়টা বোঝাতে সহযোগিতা করবে, সেই বিষয়গুলোই আমরা পড়ছি। তাহলে আজকের এই যে দশটা প্রশ্ন, এই দশটা প্রশ্নের মধ্যে কার কতটা অ্যান্সার, এবং এটা দিয়ে হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, এই এগারোটা প্রশ্নের মধ্যে কার কতগুলো অ্যান্সার জানা ছিল এবং কে কতটা নতুন জানলে সেটা কিন্তু জানাবে, ঠিক আছে। এবং এইভাবে মজার ক্লাস পেতে তোমরা অবশ্যই ক্লাসটাকে মানে কি বলবো সাবস্ক্রাইব করে রাখো, ফলো করো, যেটা হয় তোমরা অন্যান্য যেমন আমরা অরিজিৎ সিংয়ের গান শুনছি, তাহলে অরিজিৎ সিংয়ের যেখানে গানগুলো রয়েছে সেটাকে আমরা সাবস্ক্রাইব করে পরপর যাতে ওনার গানগুলো আসতে থাকে, ঠিক অনুরূপভাবে তাই সেই প্রসেসিং তোমরা প্রত্যেকেই জানো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য আমাদের নম্বর রয়েছে seven zero six three six one nine one two seven, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে বিভিন্ন ইনফরমেশন পেতে পারো।
আর কল করে নিতে পারো nine zero four six zero two five two six seven এই নম্বরে। এই নম্বরে যে ফোন করলে পরে তোমরা অবশ্যই, হয়তো অনেকে ফোন করছে, স্যার ম্যাডামরা যেহেতু টোটালটাই স্যার একদম পুরো কন্ট্রোল করে আমাদের মালদা থেকে এডুকেশন সেন্টারটা, স্যার পুরো ব্যস্ত থাকেন, তো হয়তো অনেকে কল কল বা অনেক মেসেজ থাকে। তো যাই হোক, তোমরা চেষ্টা করবে স্যারের সাথে কথা বলতে। এবং আমাদের এডুকেশন সেন্টার থেকে যে বিষয়গুলো পড়ানো হয় তা হচ্ছে এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত এবং দর্শন। এই বিষয়গুলোর মধ্যে তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে তোমরা পড়তে পারো। আজকের ক্লাস এইটুকুই, পরের ক্লাসে দেখা হবে সকলের সাথে। নমস্কার, সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। পরের ক্লাস বলতে আমরা চলে আসবো একদম কার্যকারণ সম্পর্কে, ঠিক আছে? এরপরের ক্লাসে গিয়ে কি কার্যকারণ মতবাদ, ঠিক আছে? দুটো মতবাদ রয়েছে, প্রশক্তি মতবাদ আর সতত সংযোগ তত্ত্ব। ওকে, অল the best, সকালে ভালো থেকো।